নায়কদেরকে তো নাচানো খুব কঠিন, তারপরেও ওরা নেচে যায় এমনি এমনি, যাদের মানে নায়িকাদেরকে দেখে। তো আমরা কোরিওগ্রাফারদেরকে দেখে আসলে এভাবে নাচ নাচে না, আমাদেরকে দেখে ওনারা স্টক যায়, শিখে, কিন্তু ওনারা আমাদের দেখে ওইরকমভাবে নাচানাচি করে না যেরকম করে নায়িকাদের দেখে নাচানাচি করে। আমি একটু দেখেছি, বেশ ভালো লেগেছে। ইন্ডিয়ান মানে নায়িকা ছিল, মেবি আর্টিস্ট ছিলেন, আইটেম সং আইটেম সং তো ভালো ভালো করছে। আমাদের আসলে ইন্ডাস্ট্রিতে না এত এত বড় বড় কাজ হচ্ছে, এত এত আমরা কিন্তু পদ্মা সেতু বলেন, আমাদের কি বলে মেট্রো রেল বলেন, এত এত জায়গায় আমরা টাকা ইনভেস্ট করছি, কিন্তু সিনেমা জগতে আমাদের মনে হয় একটু সরকারের দিকে, মানে আমি এটা বলবো যে তারা যেন একটু মনোনিবেশ করে যে আমাদের এখানে ইনভেস্ট করে, আমাদের ভালো সিনেমা আমরা চাই, আমরা সবাই চাই ভালো সিনেমা, আমরা ভালো সিনেমার বাজেট চাই, যে দেখতে চাই যে মানে বাইরের দেশের মতো করে। তো আমরা সরকারের কাছে এটা একটা আবেদন যে আমাদের সিনেমা জগতে যেন তারা একটু ফোকাস দেয়, তারা যেন একদম আমরা যেন গরিব না হই, সিনেমার দিক থেকে আমরা যেন গরিব দেখতে না লাগে। আমার এনজে সাজঘর নামের বিউটি স্যালন আমার আছে এবং নৃত্য ঝঙ্কার স্কুলের প্রতিষ্ঠানের ওনার আমি। তো আমি চাই যে প্রত্যেকটা নারীর একটা আইডেন্টি থাকুক, যে সেই নারী কিছু একটা করে, তার পুরুষের হাতের দিকে তাকিয়ে থাকতে হয় না, সে যেন স্টাবলিশড হয় সমাজে, যেন তার মানে একটা আইডেন্টি থাকে যে অমুক ব্যক্তি ইনি, রাইট? সো আমি চাই যে নিঝুম রুবিনা যেই কাজটা স্টার্ট করেছে সেটা যেন খুব ভালোভাবে হয়। আমরা চাই যে এটার উত্তর উত্তর যেন আমরাও এরকম শুরু করতে পারি। অলরেডি আমি একটা স্টুডিও করছি যেখানে ছবি, ফটো সেশন সব কিছু হবে। ইনশাল্লাহ আপনাদেরকে ইনভাইট করব আমার স্টুডিওতে। আর আমি তিন বছর বয়স থেকে নাচের সাথে সম্পর্কিত আছি। আমি হচ্ছে এর কলকাতায় নাচ করেছি দীর্ঘ অনেক দিন যাবৎ। আমি মধুসূদন মঞ্চে নাটক করেছি। তারপরে দুই হাজার বারো সালে সেরা নাচিয়ে, বাংলাদেশের যে চ্যানেল I সেরা নাচিয়ে, এখানে আমি ছিলাম। তারপরে নাচের স্কুল দেই এবং সাথে সাথে আমার বিজনেসটাও আমি ক্যারি করি এবং আলহামদুলিল্লাহ আমাদের এক নামে চেনে সাজঘরটা সবাই। আমি দুটো ছবির হচ্ছে কোরিওগ্রাফি করতে গিয়েছিলাম। তো আমার একটু এক্সপেরিয়েন্সের ক্ষেত্রে বলি যে নায়িকারা আসলে হঠাৎ করে সুন্দর মানুষরাই তো চলে যায় নায়িকার দিকে, তো ওরা গ্রুমিং হয়ে আসে না। আমরা খুব ফেস করি যে আমরা এই যে যে তালটা শেখাতে চাচ্ছি বা যে নাচটা শেখাতে চাচ্ছি সেইভাবে ইনপুট করতে পারছে না।
That's why হয় কি, মানে নাচ শেখাতে গেলে একটু প্রবলেম হয়, কিন্তু ওরা সুন্দরী তো কাভার করে নেয়, মানে এক্সপ্রেশনের দ্বারা করে নেয়। কিন্তু আসল যে নাচ শিখে আসা, গ্রুমিং হয়ে আসা, থিয়েটার থেকে আসা, এরকম হইলে নায়িকারা আসলে ভালো পারফেকশন আসে আর কি। অনেস্টলি স্পিকিং যদি বলি, তমা মির্জা খুব ভালো নাচে। তমা মির্জার নাচটা আমার ভালো লেগেছে। ওকে কোরিওগ্রাফি করার সময় আমার ভালো লেগেছে আর কি। বাইরের দেশে কোটি কোটি টাকা ইনভেস্ট হচ্ছে, দুইশো কোটি, তিনশো কোটি, পাঁচশো কোটি, একশো কোটি। তো আমাদের অত বাজেট, আমরা তো যে যেহেতু আমাদের দেশটা বুঝতে হবে আমাদের দেশটা কেমন, তো আমরা অতটা না পারি, কিন্তু কিছুটা হইলেও যেন আমাদের এই দিকে একটু ফোকাস থাকে সরকারের, যে আমাদের ইন্ডাস্ট্রিটা করা দরকার, মানে ভালো করে করা দরকার।